আপনি কি আপনার পেটে চর্বি নিয়ে চিন্তিত? জিমে যান, ডায়েট করেন, কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না? আজকের ভিডিওতে আমি বলবো এমন 5টি খাবারের কথা যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, যে খাবারগুলো আপনি মাত্র 7 দিন খেলে আপনার পেটের চর্বি গলে পানি হয়ে বের হয়ে যাবে। বিশ্বাস না হয় ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর 7 দিন পরীক্ষা করে নিন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল টিউটোরিয়ালটি শুরু করি। তবে আজকের ডায়েট চার্টটি ফলো করার পূর্বে আপনাকে কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে। তার ভিতরে রয়েছে নাম্বার 1, আপনাকে প্রতিদিন কমপক্ষে 8 গ্লাস করে পানি পান করতে হবে। নাম্বার 2, আপনাকে প্রতিদিন 20 মিনিট করে ব্যায়াম করতে হবে। নাম্বার 3, আপনাকে প্রসেস ফুড বা জাঙ্ক ফুড পরিহার করতে হবে। নাম্বার 4, আপনাকে রাতে ঘুমানোর ঠিক 1 থেকে 2 ঘন্টা পূর্বে আপনাকে রাতের খাবার শেষ করতে হবে। নাম্বার 5, আপনাকে চিনি জাতীয় খাদ্য খুবই কম বা পরিহার করতে হবে। এগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে এখন আমরা এর পরবর্তী কি ডায়েট চার্ট বা প্ল্যান রয়েছে সেটা জেনে নিব। এখন তাহলে চলুন জেনে নিই 7 দিনের ফ্যাট বার্নিং খাবারের রুটিন। প্রথমে আলোচনা করব সকালের রুটিন। সকাল 6টা খালি পেটে 1 চামচ মেথি ভিজানো পানি খাবেন, যেটি আপনি রাতে ভিজিয়ে রাখবেন। এছাড়াও 1 কাপ গরম পানির সাথে 1 চামচ আপেল সিডার ভিনেগার মিশিয়ে একদিন পর পর খেতে হবে। এখন তাহলে চলুন জেনে নেই সকালের নাস্তায় আপনাকে কি কি খেতে হবে। সকালের নাস্তায় সিদ্ধ করা 3টি ডিমের সাদা অংশ নেবেন, যেখানে কোনো ধরনের তেল ব্যবহার করা যাবে না। এছাড়া 1 কাপ রান্না করা শাকসবজি, যেটি হতে পারে লাল শাক কিংবা পালং শাক, এবং এটি খাওয়ার পর আপনাকে 1 কাপ গ্রিন টি বা সবুজ চা খেতে হবে। এভাবে আপনি সকালের নাস্তা শেষ করবেন। এখন আলোচনা করব আপনি দুপুরের খাবারে কি কি রাখবেন। দুপুর 1টার সময় আপনি লাঞ্চ করবেন এবং সাথে রাখবেন 1 কাপ ব্রাউন রাইস বা একটা রুটি, 1 টুকরো গ্রিল মাছ বা চিকেন, বেক করা হলে অনেক ভালো, অনেকটা কাঁচা সালাদ যেমন টমেটো, শসা, লেটুস এগুলো, সাথে 1 চামচ চিয়া সিড পানিতে ভিজিয়ে রেখে খান। এটি খাবারের 30 মিনিট আগে কিংবা পরে খেতে হবে। এভাবে আপনি দুপুরের খাবার শেষ করবেন। এখন তাহলে আলোচনা করব আপনার বিকালের নাস্তায় কী কী থাকবে। তবে তার পূর্বে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিকাল 5টার নাস্তায় আপনাকে একটি আপেল বা একটি কলা রাখতে হবে। এছাড়াও 1 কাপ গ্রিন টি আপনাকে নিতে হবে, কারণ গ্রিন টিতে রয়েছে EGCG, যেটি আপনাকে ফ্যাট বা চর্বি কমাতে সহায়তা করে। এছাড়াও যদি হালকা ক্ষুধা লাগে 5-6টি বাদাম বিনা লবণে খেতে হবে। এভাবে আপনাকে বিকালের নাস্তা সম্পূর্ণ করতে হবে।
এখন তাহলে চলুন জেনে নেই রাতের খাবারে আপনাকে কি খেতে হবে। রাত ৮টার খাবারে আপনাকে একটি রুটি বা এক কাপ মিক্সড ভেজিটেবল স্যুপ রাখতে হবে। সাথে এক টুকরো চিকেন বা ডিমের সাদা দুইটি অংশ রাখবেন। এছাড়াও খাবারের আগে বা পরে এক চামচ চিয়া বীজ পানিতে ভিজিয়ে রেখে সেটি আপনি খেতে পারেন। এভাবে আপনাকে রাতের খাবার কমপ্লিট করতে হবে। এরপর রাতে ঘুমানোর আগে রাত 10টার দিকে আপনাকে এক গ্লাস গরম উষ্ণ পানি খেতে হবে। সাথে হালকা হাঁটাহাঁটি এবং 10 থেকে 15 মিনিট পর আপনাকে ঘুমাতে যেতে হবে। তবে আগেই বলেছি 8টার সময় তারপরে 2 ঘন্টা বিরতি নিয়েই আপনাকে নিশ্চয়ই রাতে ঘুমাতে হবে। এভাবে যদি আপনি মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনার চর্বি বা পেটের মেদ কমবে খুবই দ্রুত, এটা প্রমাণিত। তাহলে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর সবার সঙ্গে শেয়ার করতে পারেন। আর 7 দিন পরে আপনার রেজাল্ট কী হলো সেটি কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টিপস নিয়ে। আজকে এখানে আল্লাহ হাফেজ।